হুম, শখের নারী কথাটা শুনতেই বড্ড হাসি পায়, কারণ মেয়ে মানুষ কোনোদিন শখের হয় না। আরে মেয়ে মানুষকে নিয়ে কেউ কোনোদিন শখের নারী বলে নাকি? মেয়ে মানুষদের নিজস্ব কোনো চাহিদা, নিজস্ব কোনো শখ, নিজস্ব কোনো ভালোবাসা থাকেই না। আর থাকলো পুরুষ মানুষ। সবাই ভাবে যে পুরুষ মানুষের কাছে গেলেই নাকি নারী হয়ে যায় শখের নারী। এটা একদমই ভুল কথা। কারণ একটা মেয়ে যখন জন্ম নেয়, সে বড় হতে হতে শোনে তার আশেপাশের লোকের কাছ থেকে যে কিরে, আজকে তুই এই ড্রেসটা পরেছিস, কালকে বিয়ে হলে পরতে পারবি তো? কাকিমা, জেঠিমা, ঠাকুমা এরাও বলে যে দেখ, বিয়ের পরে কিন্তু এভাবে আর চলতে পারবি না, এভাবে কিন্তু শখের নারী হয়ে থাকতে পারবি না। তো অনেক বয়স্ক মানুষের কথা শোনার পর এই জিনিসগুলো সেই মেয়েটা বোঝে এবং সে ভাবতে থাকে, আর শখের নারী, যাব, সংসার করব, বর সকালবেলা উঠবে, আমি উঠে রান্না করে দেব, বর অফিসে যাবে, বাড়িতে আসবে, এটাই আমার জীবন। শখের নারী বলে কোনো কিছুই হয় না। আর শখের পুরুষের কাছে গিয়ে আমি শখের নারী হয়ে থাকবো, সেটাও কখনোই হয় না। আসলেই এটা একটা ভুল ধারণা, কারণ সব পুরুষ যেমন সমান হয় না, তেমনই সব নারীও সমান হয় না। এটা অতি বাস্তব। কারণ ভালোবাসা বাজারে কেনা পাওয়া যায় না, ভালোবাসতে গেলে মন লাগে। আর সত্যি কথা বলতে এই মনটা সবার মধ্যে থাকে না। হ্যাঁ, তাই বলে আমি বলছি না যে সবাই এক বা সবাই এক রকম হয়েই থাকতে ভালোবাসে বা সবাই সবাইকে ভালোবাসতে ভালোবাসে। এটা একদমই একটা ভুল কথা। কারণ যে ভালোবাসে সে ভালোই বাসে। যেমন আমি, হ্যাঁ, আমি প্রচণ্ড পরিমাণ আমি আমার বউকে ভালোবাসি, আর আমি মনে করি সে আমার জীবনে শখের নারী। আমি তার জন্য অনেক কিছু করতে পারিনি বা পারি না, কিন্তু যতটুকু আমি পারি তার জন্য করার চেষ্টা করি। কারণ আমি এই সমাজে প্রমাণ করতে চাই, কাকিমা, জেঠিমা, ঠাকুমা যারা কথাগুলো বলে যে নারী কখনোই সম্পূর্ণভাবে থাকতে পারে না, নারী সবসময় অসম্পূর্ণ, কারণ তাকে বিয়ের পরেই রান্না করে খেতে হয়, তার কোনো শখ আহ্লাদ থাকে না। আমি তাদের উদ্দেশ্যেই একটা কথা বলতে চাই, সে সত্যি কথা বলতে এই জায়গাটা প্রমাণ করা এবং জায়গাটাতে সেই রকমভাবে থাকা, ভালোবাসা এটাই প্রমাণ করতে চাই। আর সারাটা জীবন আমি ভালো থাকতে চাই আমার শখের নারীর সাথে। আমার ভালোবাসা আমার সাথেই বাঁচুক যতদিন আমি বেঁচে আছি। সবার জীবনেই কষ্ট, সবার জীবনেই দুঃখ, সব কিছুই আসবে। আমার জীবনেও আছে অনেক দুঃখ, অনেক কষ্ট, তার জীবনেও অনেক দুঃখ কষ্ট, কিন্তু আমরা একে অপরের হাত ধরে আছি।